আসিফ নজরুলের কাঁধে দেয়া ভারতীয় ষড়যন্ত্রের প্রথম অ্যাসাইনমেন্ট শেষ হয়েছে। আসিফ নজরুল নিজেকে পাল্টে এখন ভারত বিরোধী আর আওয়ামী বিরোধী প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন। মাঝে হজ করে এসেছেন, রোজাও রাখেন, রোজার মাঝে পরকীয়া করতে গিয়ে কাপড়ও নষ্ট করেন।
এখন তুমি বাসায় একা একা বসে আছো, কেউ যত্ন নিচ্ছে?
সব নিয়ে আমার কিছু না, আমি খালি শুয়ে ঘুমাচ্ছি আর শুয়ে আছি। চলে আসো না কেন, দেখে যাও আমাকে,
হ্যাঁ,
আমাকে দেখে যাও,
আমিও তো চাই। জ্বর আক্রান্ত অবস্থায় পড়ে আছো এখন, আমি আসলে ইয়ে তো কেউ থাকে না কেন তোমার পাশে এখন?
আসো এসে দেখে যাও আমাকে। আমি তোমাকেই স্বপ্ন দেখতেছিলাম।
আসতে চাই। জান আমার বউ কেন রাগ করছে আমার সাথে? এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
চলে আসো, এখন তো আসবে না বাসায়।
না, তোমার গাড়ি নাই?
না জানি না, এই তুমি আসো না, কেউ আসবে না এখন বাসার মধ্যে, একটু জানলেই না চলে আসতে। আচ্ছা ঠিক আছে, আসো।
এখন আসলে আমার আর রোজা থাকবে না।